আপনারা হচ্ছে bondex account create করবেন কীভাবে, সে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আজকে। তো তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা হচ্ছে যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তো সবাই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আপনারা হচ্ছে আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে সেখানে হচ্ছে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে হচ্ছে আপনারা ক্লিক করে হচ্ছে টেলিগ্রাম জয়েন করবেন এবং হচ্ছে আমার যে লিঙ্কটা দেওয়া থাকবে সেটাতে হচ্ছে ক্লিক করে বন্ডেক্সটা হচ্ছে বন্ডেক্সটার যে অ্যাপ্লিকেশনটা বা bondex যেই মাইনিং অ্যাপটা সেটা হচ্ছে আপনারা ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, bondex account create করবেন। তো আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে ফার্স্ট আপনারা হচ্ছে bondex যেই অ্যাপসটা আছে সেই অ্যাপসটা হচ্ছে আপনার ব্রাউজার থেকে এটাকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? সো ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো ডাউনলোড করে ইনস্টল করার পর হচ্ছে আপনারা আমি যে লিঙ্কটা দিব আপনাদেরকে টেলিগ্রামে, সেই লিঙ্কটার উপর ক্লিক করবেন। সো আমি দেখেন আমি অলরেডি বন্ডেক্সটাকে হচ্ছে ডাউনলোড করে ফেলছি। সো ডাউনলোড করে হলে ইনস্টল করে ফেলছি। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি আমার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটাতে চলে যাব। সো আমাদের টেলিগ্রাম আছে, টেলিগ্রাম যে লিঙ্কটা আপনারা দেখতেছেন যে আমি টেলিগ্রাম লিঙ্কটা, সো টেলিগ্রামে যে লিঙ্কটা আছে সো লিঙ্কটার উপর ক্লিক করতেছি আমি। জাস্ট হচ্ছে এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা লিঙ্কটার উপর ক্লিক করবো। সো আমি এই লিঙ্কটার উপর ক্লিক করে দিলাম। সো এই লিঙ্কটার উপর ক্লিক করে দেওয়ার পর আমার হচ্ছে ডিরেক্টলি আমাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, আপনারা দেখতেছেন। সো এরকম একটা ইন্টারফেস নিয়ে আসার পরে আমাকে ডিরেক্ট হচ্ছে আমার যে অ্যাপসটা আমি ডাউনলোড করে ইনস্টল করেছিলাম সেখানে নিয়ে আসবে। সো সেখানে এসে এখানে একটা লোডিং হবে, লোডিং হয়ে হচ্ছে আমাকে বলবে যে এইখানটাতে যে আমি যদি একটু আমি যদি একটু নিচে স্ক্রল করি তো সেক্ষেত্রে হচ্ছে আমাকে দেখাবে অ্যাকসেপ্ট, ঠিক আছে? সো এখানে বলা হয়েছে pending invite from Abdullah Al Mamun, তার মানে হচ্ছে যে আপনাকে আপনি যার রেফারে হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন তার থেকে হচ্ছে একটা আপনার ইনভাইট পেন্ডিং দেখাবে। সো আমরা জাস্ট এখানে অ্যাকসেপ্টে ক্লিক করে দিব। সো জাস্ট অ্যাকসেপ্টে ক্লিক করে দিব। সো আমি অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম। সো অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর হচ্ছে এখানে বলবে যে আমাদেরকে আমরা যাতে করে হচ্ছে এখানে প্রোফাইলটা সেট করি। সো আমরা প্রোফাইলটা সেট করে দেব। এখানে দেখেন আমার এখানে আমি অলরেডি দেওয়া আছে আল মামুন। তারপর হচ্ছে এখানে অকুপেশনটা আমি জাস্ট আমার পেশা যেটা আমি সেটা দিয়ে দেবো। সো জাস্ট আমি যদি এখানে বলি যে স্টুডেন্ট দিতে পারি আমরা। সো স্টুডেন্ট দিয়ে দিলাম, হুম, অথবা হচ্ছে জব হোল্ডার অথবা বিজনেসম্যান। হ্যাঁ, সো স্টুডেন্ট দিয়ে দেওয়ার পর হচ্ছে জাস্ট হেডলাইন, তো আমরা নেক্সটে ক্লিক করে দিব। সো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি, দেখেন। সো এই নেক্সটে ক্লিক করে দিচ্ছি। সো এই নেক্সটে ক্লিক করে দিলাম। সো এই নেক্সটে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখানে আমাকে বলবে যে upload your profile picture. So আমি চাইলে এখানে প্রোফাইল পিকচার দিতে পারি অথবা আমি স্কিপ করতে পারি। সো আমি জাস্ট এখন স্কিপ করে হচ্ছে জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেব। সো পরবর্তীতে হচ্ছে আপনাদেরকে আমি বলবো যে আপনারা কীভাবে আপনাদের প্রোফাইলটা সেট করবেন, তা নিয়ে হচ্ছে একটা একদম পুরো একটা ফুল একটা ভিডিও আমি ক্রিয়েট করে দেবো। সো আমি স্কিপে ক্লিক করে দিলাম, স্কিপে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে বলবো যে let set up your phone number. So এখানে একটা ফোন নম্বর সেট করতে হবে। সো আমি একটা ফোন নম্বর সেট করে দিচ্ছি। আমি যে দেশে থাকবো ওই দেশের কোডটা আমি এখানে বসাতে হবে, যে বাংলাদেশে বাংলাদেশের কোডটা এখানে বসাবো। সো বসানোর পরে আমি এখানে জিরো ওয়ান আমি একটা নাম্বার যদি দিয়ে দিই। সো আমি এখানে নাম্বার দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট নেক্সটে ক্লিক করবো। সো এখানে নেক্সটে ক্লিক করবো, আমি নেক্সটে ক্লিক করে দিলাম। সো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর ওখানে বলতেছে let's set up your location. So হ্যাঁ, এখানে লোকেশন যদি আমি সেট করি তাহলে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। সো ঢাকা দিয়ে দেওয়ার পরে আমি এখানে ক্লিক করে দিলাম। সো ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিলাম। সো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে নোটিফিকেশন বলবে। সো এখানটাতে হচ্ছে অ্যানাবল নোটিফিকেশন বলবে। সো জাস্ট আমি এখানে অ্যানাবল করে দিতে পারি অথবা হচ্ছে আমি হচ্ছে স্কিপ করতে পারি। সো আমি অ্যানাবল করে দিচ্ছি, জাস্ট অ্যানাবল করে দিলাম। সো অ্যানাবল নোটিফিকেশন করে দেওয়ার পর আমি জাস্ট এখন যেটা করব সেটা হচ্ছে আমি কন্টিনিউ ক্লিক করব। আর হচ্ছে you have added five bond points to your account. আমাদেরকে হচ্ছে ফাইভ বন্ড পয়েন্ট দেওয়া হয় অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। সো আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। সো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আমার হচ্ছে আমি অলরেডি আমি চলে আসলাম এখানে। সো এখানটাতে চলে আসার পর হচ্ছে আমি আমার স্টার্ট করবো কীভাবে, তো সেক্ষেত্রে হচ্ছে আমি জাস্ট এখানে ক্লিক করে দেবো। এই বৃত্তটা দেখতেছেন আপনারা, এখানে ক্লিক করবো। সো আমি এখানে ক্লিক করে হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টা পর পর মাইনিং করবো। সো আমি এখানটাতে ক্লিক করে দিচ্ছি। সো এখানটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতেছেন যে আমার এটা হচ্ছে সবুজ হয়ে গেছে। সো আমার মাইনিংটা শুরু হয়েছে। সো আমার এটা টাইম দেখাচ্ছে। সো জাস্ট আপনারা এইভাবে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। ধন্যবাদ। আর হচ্ছে আপনাদের যেই ফুল প্রসেস, যেই প্রোফাইল প্রোফাইল ক্রিয়েট করা বা প্রোফাইলটাকে সাজানো, সে বিষয়টা দেখাবো, কারণ সেটা অবশ্যই জরুরি, সেটাকে আপনাদের অবশ্যই সবারই করতে হবে। তো সেটা নিয়ে হচ্ছে আমি একটা ফুল ভিডিও ক্রিয়েট করে দেব। তো আপনারা হচ্ছে জাস্ট এখন এটা হচ্ছে এইভাবে খোলেন সবাই। ধন্যবাদ।